বড়দিনের আগে কলাপাতা মাটির ভাঁড় হাতে গড়চুমুক পর্যটন কেন্দ্রে হাজির সবুজ Santa.
Sebabrata institute of nursing, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। 2024-25 শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।
শীতের মরশুমে পর্যটকদের পরিবেশ বান্ধব পিকনিক আয়োজনের বার্তা দিতে কলাপাতা, মাটির গ্লাস ও কাপড়ের ব্যাগ নিয়ে হাওড়া শ্যামপুরের অন্যতম পর্যটন কেন্দ্র গড়চুমুক মিনি চিড়িয়াখানা এলাকায় অভিযান চালালেন সবুজ সান্তা ওরফে সমাজসেবী, পরিবেশ ও বন্যপ্রাণ সংরক্ষণকারী দেবাশিস সাঁতরা। 23শে ডিসেম্বর সোমবার সকালে পরিবেশপ্রেমী প্রসেনজিৎ ঘোষ, বাগান্ডা হাই স্কুলের শিক্ষক ইন্দ্রজিৎ চক্রবর্তী ও সুমন ধারাকে সাথে নিয়ে গড়চুমুকে পিকনিক করতে আসা পর্যটকদের মাঝে ডিজে বক্স, প্লাস্টিক, পলিথিন ও থার্মোকল ব্যবহারের বিরুদ্ধে সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়ার পাশাপাশি পরিবেশ বান্ধব পিকনিক আয়োজনের আহ্বান জানিয়ে থার্মোকলের প্লেট নিয়ে আসা পর্যটকের হাতে প্রাকৃতিক কলাপাতা, মাটির গ্লাস এবং হাতের তৈরি কাপড়ের ব্যাগ তুলে দেন তারা। সাথে খুদে পর্যটকদের জন্য সান্টাক্লসের মুখোশ, পেন, পেন্সিল তুলে দেন ওই সবুজ সান্তার দল। পিকনিকে এসে অপ্রত্যাশিতভাবে পরিবেশ রক্ষার উপকরণ উপহার পেয়ে খুশিতে ডগমগ পর্যটকরা।
আমরা নাওপালা বাগনান দেউলটি থেকে এসেছিলাম এই আমাদের গড়চুমুক 58 গেট পিকনিক স্পটে পিকনিক করতে। এর আগেও আমরা আমাদের পরিবেশকর্মী দেবাশিস সাঁতরা এবং ওনার টিমের নাম শুনেছি। ওনারা পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করে, কলা পাতা ইউজ করতে বলেন খাবারের জন্য এবং মাটির জিনিসপত্র দেন এবং পলিথিন বাদ দেওয়ার জন্য ব্যাগ দেন। আজকে আমরা সচক্ষে দেখলাম এবং আমাদের খুব ভালো লাগলো ওনার এই উদ্যোগ। আমাদের খুব ভালো লেগেছে এবং আমরা চাইবো যে উনি আগামী দিনেও এইভাবে মানুষকে সচেতন করতে থাকুক।
আমরা এসছি উলুবেড়িয়ার যে পিকনিক স্পট গড়চুমুকে। এখানে বহু মানুষ এই শীতের সময় পিকনিক করতে আসে। তো আমরা পিকনিকের সময় এসে দেখেছি যে কিভাবে ডিজে বক্স মানুষ ব্যবহার করে বা থার্মোকল বা আমরা দেখেছি যে যত্রতত্র প্লাস্টিক ব্যবহার করছে। এসব আমরা যাতে বর্জন করতে পারি তার জন্য আমরা এসেছি। তো আমরা এখানে এসে দেখলাম, খুব ভালো লাগলো। এখানে যে বাচ্চারা এসেছে, হ্যাঁ, ওদেরকে আমরা এই সামনে যে বড়দিন আছে ওদেরকে সান্তাক্লজ মুখোশ দিয়েছি, পেন পেন্সিল ওদের হাতে তুলে দিয়েছি এবং যারা বড়রা পিকনিক করতে এসছে ওদের হাতে আমরা দেশীয় কলাপাতা তুলে দিয়েছি, মাটির ভাঁড় তুলে দিয়েছি এবং আমরা এই যে ব্যাগ, আমার নিজের হাতে বানানো ব্যাগ একটা করে আমরা হাতে ওনাদের দিচ্ছি। তো আমরা এটা বলতে চাই যে আমরা সবসময় বাজারে বেরুলেই দেখি কোনো কিছু নিয়ে নয়, এমনি বেরিয়ে পড়লাম যে পলিথিন নিয়েই আমরা এখন নির্ভরশীল হয়ে গেছি, যাতে আমরা বাজারে বেরুলে একটা করে ব্যাগ অন্তত নিয়ে বেরুই, তাতে আমরা পরিবেশ বাঁচলে আমরা বাঁচবো, তাই তো? এটা আমরা মেনে চলাই ভালো। হ্যাঁ, এই কথাটাই আমরা বলতে চাই। তাই সবাই এই বার্তাগুলো মেনে চলুন। আমরা পরিবেশ বাঁচলে আমরাই বাঁচবো।
শ্যামপুরের বুকে ফ্রিজ, এসি কিংবা ফোন, বিশ্বস্ত প্রতিষ্ঠান সামন্ত এন্টারপ্রাইজে এখন। আমাদের ঠিকানা মরসাল ক্যালভেট, শ্যামপুর, হাওড়া।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।